Hi friends, welcome to my Debanjali's food finds blogstar চ্যানেলে। আজকে বানাতে চলেছি আমি Rui macher jhol, একদম আলাদা ধরনের হবে। তো প্রথমে এখানে আমি গ্যাস জ্বালিয়ে কড়াইতে সরষার তেল দিয়ে আগে থেকে ম্যারিনেট করা মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এখানে ম্যারিনেশনের জন্য শুধু আমি দিয়েছিলাম নুন হলুদ, আর কিছু দিইনি। নিয়ে ভালো করে মাছগুলো লাল লাল করে ভেজে এখানে আমি তুলে রাখছি। তারপর আমি এখানে ওই মাছের তেল যেটুকু বেঁচেছে ওই তেলেই রান্না করব। তো ওখানে আমি দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা এবং কালো জিরে ফোড়ন। তারপর এখানে আমি আগে থেকে বেটে রেখেছিলাম পেঁয়াজ, আদা, রসুন, সেই পেস্টটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ভালো করে তেলের সাথে মাখিয়ে নিলাম। এরপরে আমি আস্তে আস্তে করে আমার যে মশলাগুলো আছে সেগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি। প্রথমেই আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, তারপর দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি, এটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতন ধনে গুঁড়ো দিয়ে ভালো করে আমি এখানে মশলাগুলো পেস্টের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে ততক্ষণ অবধি নাড়াচাড়া করবেন যতক্ষণ না কাঁচা গন্ধটা না চলে যায়। তারপরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি টমেটো পিউরি। টমেটো পিউরি দেওয়ার পরে কিছুক্ষণ কষিয়ে পরে আমি এখানে পরিমাণ মতন জল অ্যাড করে দিলাম। আপনারা যে পরিমাণ গ্রেভি রাখতে চান সেই পরিমাণ অনুযায়ী জল দেবেন। দিয়ে পরে মাছ যখন গ্রেভিটা একটু ফুটে কমে আসবে তখন এখানে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে দশ মিনিট ফুটিয়ে আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, তারপর দিয়ে দেবো অল্প পরিমাণে ঘি। ঘি দেওয়ার পরে হালকা নাড়াচাড়া করে আমি নামিয়ে নিচ্ছি। আজকের রান্নার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে খুব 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 লাইক করে দিও, শেয়ার করে দিও। অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্ট বক্সে এসে জানিও কেমন হয়েছে। এরকম নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য আমার channel Debanjali's food finds blogstar চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching.